ক্ষমা চেয়েছি, কারণ একটু বোধহয় রসভঙ্গ করে দিলাম। যাই হোক, যেই কারণে রসভঙ্গ হলো তার মধ্যেও কিন্তু রস রয়েছে বা একটা সুখবর রয়েছে। সেটা হচ্ছে গিয়ে আমরা নিউজ বাংলার তরফ থেকে এসেছি এবং নিউজ বাংলার তরফ থেকে এখানে যারা উপস্থিত রয়েছেন সবাইকে জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং এই যে প্রফুল্লনগর আমরা সবাই এই ক্লাবের যে এই যে এত সুন্দর আয়োজন, সেই জন্য এই ক্লাবের সবার জন্য একটা জোরে হাততালি হবে, জোরে। সর্বপ্রথম আপনারা জানেন যে প্রথমে শারদোৎসব, দুর্গাপুজো, তারপর লক্ষ্মী, তারপর মা কালী, ছট পুজো গেল। তো প্রত্যেক পুজোর অল্প বিস্তর চাঁদা দিতে দিতে তারপরে যখন জগদ্ধাত্রী পুজোর জন্য দাদারা গিয়ে পৌঁছান, মানে ঘরে কলিং বেল বাড়িতে টেপেন চাঁদার জন্য, তখন কিন্তু অবস্থাটা একটুখানি এরকম হয়। তা সত্ত্বেও এত সুন্দর যে আয়োজন, সেই জন্য কিন্তু আমরা মানে সত্যি দাদাদের আরেকবার শুভেচ্ছা জানাচ্ছি। তো নিউজ বাংলার তরফ থেকে এত সুন্দর আয়োজনের জন্য এবং মায়ের মুখ এবং তার যে সজ্জা সেটা সত্যি অসাধারণ, সেই জন্য নিউজ বাংলার তরফ থেকে প্রফুল্লনগর আমরা সবাই ক্লাবকে সেরা মাতৃ প্রতিমা সম্মানের পুরস্কারে ভূষিত করা হলো। আপনাদের সম্মান আপনাদের হাতে। কি বলবেন, কেমন লাগছে?
এলাকা অধিবাসীবৃন্দকে এবং যাদের সহযোগিতায় আমাদের পুজো এবছর 10 বছরে পদার্পণ করেছে, এটা কখনোই সহজ হতো না যদি না এলাকার অধিবাসীবৃন্দ এরমভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের পাশে এগিয়ে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। আমরা আশা রাখব আগামী দিনেও আমরা এলাকার অধিবাসীবৃন্দের জন্যে নতুন চিন্তাভাবনা রাখব এবং চেষ্টা করব যাতে পুজোকে আরও ভালো করে তোলা যায় এবং অধিবাসীবৃন্দের মনোরঞ্জনের আমরা নতুনত্ব আয়োজন রাখতে পারি। আর একবার সবাইকে আমরা সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এলাকার প্রতিটি অধিবেশক কেন্দ্রের কাছে আমরা কৃতজ্ঞ।
জোরে হাততালি, খুব জোরে।
আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কি বলবেন? একদম, কি বলবেন? কিরকম লাগছে? খুব ভালো, একদম আপনারই করেন।
এই পুজোটা আমরাই করি, তো আমাদের সাথে পাড়ার সবাই থাকে, যার জন্য আমাদের এই পুজোটা খুব ভালো হয়, করতে পারি।
হ্যাঁ দাদা, কত
বড়রা থাকে, কাকিমারা জেঠিমারা সবাই থাকে বলে আমরা পুজোটা করতে পারি।
একদম খুব জোরে, সবাই জোরে হাততালি, সবাই মিলে একসাথে।
আমরা সবাই,
আচ্ছা, নতুন করে বলার কিছু নেই। আসলে এই পুজোটা না আমরা 10 বছর ধরে করতেই পারতাম না, এবং এই পুজোটাকে ঘিরেই এত বড় একটা উৎসব আমরা 10 বছর ধরে করতেই পারতাম না যদি আপনারা এই রকমভাবে আমাদের পাশে না থাকতেন। তাই আপনাদের সবাইকে আমরা সবাই পক্ষ থেকে অসংখ্য কৃতজ্ঞতা এইরকম একটা সন্ধে আমাদের প্রতি বছর উপহার দেওয়ার জন্য, এবং নিউজ বাংলাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সেরা প্রতিমা সজ্জায় ভূষিত করার জন্য। নিউজ বাংলাকে আমরা সবাই পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
ক্রিকেট পর আমরা সবাই, ক্রিকেট পর আমরা সবাই, ক্রিকেট পর আমরা সবাই।
আমরা সবাই জিন্দাবাদ, আমরা সবাই জিন্দাবাদ।
বলো জগদ্ধাত্রী মা কি, বলো জগদ্ধাত্রী মা কি, বলো জগদ্ধাত্রী মা কি।
জয় জয় জয়।
এখন থেকেই বলুন, আসছে বছর, আসছে বছর, আসছে বছর,
আবার হবে, আবার হবে, আবার হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এইভাবে এই পুজো এগিয়ে যাক। অনেক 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 শুভেচ্ছা।